আসসালামু আলাইকুম দর্শক, একটি খবর, সেটি হচ্ছে নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি ইরান, দেশটির হামলার প্রধান বৈশিষ্ট্য কি? এই খবরে বলা হচ্ছে এখনো তারা প্রচলিত যেই ক্ষেপণাস্ত্রগুলো বা যুদ্ধাস্ত্র সেগুলো দিয়েই হামলা করছে বা যুদ্ধ করছে ইসরায়েলের বিরুদ্ধে। এখনো তারা নতুন প্রজন্মের যে ক্ষেপণাস্ত্রগুলো বা অস্ত্রশস্ত্র সেগুলো ব্যবহার করেনি। তার মানে তারা মনে করছে যে এই যুদ্ধ হয়তো দীর্ঘস্থায়ী হতে পারে, ফলে এখনই সবকিছু খরচ করতে চাচ্ছে না। এখন তারা প্রচলিত যেই অস্ত্রশস্ত্রগুলো, ক্ষেপণাস্ত্র সেগুলো ব্যবহার করছে। পরবর্তীতে আরও যদি তীব্রতা বাড়াতে হয় তখন তারা সেটি ব্যবহার করবে। এই খবরে বলা হচ্ছে ইসরায়েলি লক্ষ্যবস্তুর উপর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইরানের সশস্ত্র বাহিনী জায়নবাদীদের কড়া বার্তা দিলেও সামরিক বিশ্লেষকদের ধারণা তেহরান এখনও তার নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র যুদ্ধক্ষেত্রে নামায়নি। যদি সেটি নামায় তাহলে পরিস্থিতি কি হবে? ইসরায়েল কিন্তু তার সর্বশক্তি ব্যবহার করেছে, আর তার কিছু নাই। গত শুক্রবার বিনা উস্কানিতে ইরানের উপর আগ্রাসী হামলা চালায় ইসরায়েল। পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি ও আবাসিক এলাকার উপর চালানো এই হামলায় নিহত হয়েছেন ইরানের বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক। ইসরায়েলের এই কর্মকাণ্ডের জবাবে ইরানের সামরিক বাহিনী তাৎক্ষণিক পাল্টা হামলা শুরু করে। দেখেন, প্রথমে তারা যে হামলা করেছে, এই হামলার পর মানে তাদের সহজেই উঠে দাঁড়ানোর কথা না, কিন্তু চব্বিশ ঘন্টাও কিন্তু পার করেনি, তারা কিন্তু পাল্টা হামলা করেছে। তো ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্স গতকাল বৃহস্পতিবার পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস থ্রির অংশ হিসাবে তেরো দফা ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালায়। সামরিক বিশ্লেষকরা বলছেন যে ইরানের হামলার প্রধান দশটি বৈশিষ্ট্য ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এক প্রকার অকার্যকর করা, এবং এটা কিন্তু অকার্যকর হয়ে গেছে, এখন আর ঠেকাতে পারছে না। এবং সেই ব্যবস্থাটা কেমন সেই জন্য প্রচলিত হয়তো অস্ত্র দিয়ে পরীক্ষা করেছে এবং নানাভাবে বিভ্রান্ত করছে, পটকা ফুটাচ্ছে, সেই দিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছুটছে, এর ফাঁকে দিয়ে কিন্তু তারা ক্ষেপণাস্ত্র হামলা করছে। ইরান রাত দিন উভয় সময় হামলা চালাচ্ছে। সময়ের অনিয়মিত অবস্থা ইসরায়েলি বাহিনীকে সংগঠিত হওয়ার সুযোগ দিচ্ছে না, যখন তখন হামলা করছে। ভুয়া অভিযানের সঙ্গে প্রকৃত হামলার সমন্বয়ের মাধ্যমে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করছে। ওই যে কিছু কিছু এমন কিছু হামলার ঘটনা ঘটাচ্ছে সেগুলি আসলে সঠিক না বা সামান্য, ওইদিকে বিভ্রান্ত করছে, তারপরে তারা আসল হামলা চালাচ্ছে। হামলায় ব্যবহার করা হচ্ছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আত্মঘাতী ড্রোন সহ বিভিন্ন ধরনের মারণাস্ত্র। ইরানের ক্ষেপণাস্ত্র থার্ড বা আয়রন ডোম এবং ডেভিড স্লিং এর মতো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যে পৌঁছাচ্ছে। এতে ইসরায়েল বুঝে গেছে তাদের নিরাপত্তার নিশ্চয়তা আসলে নেই। বিভিন্ন ধরনের এবং অপ্রত্যাশিত ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হচ্ছে থেমে থেমে, যা প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ। ফলে রীতিমতো ইসরায়েলের মাথা খারাপ হয়ে গেছে। ইরানের বাহিনীর ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত আনছে, যা ইসরায়েলি সেনাবাহিনীকে বিস্মিত করছে।
হামলার পরিসীমা নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ নয়, ইসরায়েল জুড়েই ইরান হামলা চালাচ্ছে, উত্তরের শেষ প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত কোনো এলাকা বাদ দিচ্ছে না। ইরানের হাতে লক্ষ্যবস্তুর একটি ডেটা ব্যাংক রয়েছে, যার মাধ্যমে তারা সামরিক ঘাঁটি, তেল শোধনাগার সহ গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আঘাত হেনে যাচ্ছে। ইরান বারবার সতর্ক করে দিয়েছে, অধিকৃত ভূখণ্ডের কোনো স্থান আর নিরাপদ নয়, অর্থাৎ ইসরায়েলের কোনো ভূখণ্ড আর নিরাপদ নয়। ইরানের বেশ কয়েকটি নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এখনো ব্যবহার করা হয়নি, ফলে ভবিষ্যতেও ইসরায়েলের বিরুদ্ধে চমকে দেওয়ার মতো হামলা হবে বলে মনে করা হচ্ছে। দর্শক বুঝতেই পারছেন যে ব্যাপক প্রস্তুতি নিয়ে তারা কিন্তু অগ্রসর হচ্ছে ইরান। ইরান কোনোভাবেই ঠেকাতে পারছে না বলেই এখন তারা ধীরে ধীরে আমেরিকার শরণাপন্ন হচ্ছে, আর আমেরিকা এই হামলায় যুক্ত হবে কিনা তারা দ্বিধান্বিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।